কক্সবাজারের উখিয়া টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে বাইরে গড়ে উঠেছে বেশ কিছু শীতের কাপড়ের দোকান। সামর্থ্যবান অনেক রোহিঙ্গা এসব দোকান থেকে শীতের কাপড় কিনছেন। তবে এনজিও সংস্থার পক্ষ থেকে ক্যাম্পগুলোতে এখনও শীতার্ত রোহিঙ্গাদের কোনো শীতবস্ত্র দেওয়া হয়নি। ফলে শীতে কষ্ট পাচ্ছেন অসচ্ছল রোহিঙ্গারা। যেসব রোহিঙ্গাদের সামর্থ্য আছে তারা দোকান বসিয়েছেন। এসব দোকান থেকে রোহিঙ্গাদের পাশাপাশি স্থানীয় অনেকেই শীতের কাপড় কিনছেন। তবে যেসব রোহিঙ্গাদের সামর্থ্য নেই তারা এনজিও সংস্থার দিকেই শীতের কাপড়ের জন্য তাকিয়ে আছেন। কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দৌজা বলেন, এখন বরাদ্দ কমে গেছে, তাই দাতা বা এনজিও সংস্থার পক্ষ থেকে শীতবস্ত্র দেওয়া হয়নি।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।